চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও হালদা গ্রুপের চেয়ারম্যান শিল্পপতি সারওয়ার আলমগীর বলেছেন, ভারতের দিল্লি মোলা ঝুলিয়ে দিয়েছে জামাতে ইসলামীর সামনে। তারা ভারতের ফাঁদে পা দিয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি সব ভারতের নীল নকশা বলেও দাবি করেন তিনি। আগামীর রাষ্ট্র গঠনে জনগণের প্রত্যাশা, দাবি ও দুর্ভোগের কথা শুনতে ফটিকছড়ির রোসাংগিরী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি করেন। তিনি আরও বলেন, আমি এমপি হই বা না হই, দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হলে ফটিকছড়ির কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করব। স্থানীয় ঈদগাহ ময়দানে উক্ত উঠান বৈঠকে ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হকের সভাপতিত্বে ও ছাত্রদল নেতা এম এ মাহফুজের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, বাবু মিহির চক্রবর্তী, নাজিমুদ্দিন শাহীন, আবু আজম তালুকদার, শাহরিয়ার চৌধুরী, খালেদ মাহমুদ বাবুল, বেলাল উদ্দিন, রাকিবুল হক চৌধুরী রুবেল, লিটু, আজম, শফিউল আলম, বিপ্লব গনি চৌধুরী, মোহাম্মদ উসমান, শামসুদ্দিন, সৈয়দ আইয়ুবুদ্দিন রোশন, মোহাম্মদ মালেক, সাইফুল হায়দার রাসেল, মুজাহিরুল ইকবাল লাবলু, নুরুল আলম, মঈনুদ্দিন মেসি, মুজাম্মেল ও মোহাম্মদ শাহেদ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এলাকার সমাজপতি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, এটার সাথে বাংলাদেশের মাটির সাথে শিকড়ে শিকড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এইটাকে বাংলাদেশের মানুষ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। বিচ্ছিন্ন করা যাবে? বিচ্ছিন্ন। আগামী ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এটা আমাদের কাঞ্চন সাহেব বলেছে, আমি এই পথে যাব না। এটা আমার বাড়ি, আমার ঘর। ঘুম থেকে উঠে আমি আগে রোসাংগিরী শিলেরহাটে চলে যাই। অনেকেই আমাকে চিনে, চিনে না? এই মাঠে অনেক খেলাধুলা করেছি। এই যে ব্রিজ, এটা হলো প্রাণের দাবি, অত্র এলাকার প্রাণের দাবি। এই ব্রিজটা অনেক আগে হওয়ার কথা, অনেক আগে এই ব্রিজটা হওয়ার কথা। এখন বিএনপি কি হইল? অত পশ্চিমগুলো বিএনপি, পূবগুলো বিএনপি। হিন্দু বাড়ি আছে না কয়েক সাদা তারা চেয়ারম্যান না করতে পারবে। অত এটা সিরাজুল্লাহ মেয়র না? অত রোসাংগিরীর মধ্যে ইচ্ছে হয় না হবে, কিছু আওয়ামী লীগ আছে, হিন্দু বাড়ি আওয়ামী লীগ আছে, হিন্দু হলে কিন্তু আওয়ামী লীগের ভোট না দেয়, ইতারা ভোট না খালি ফেলে দেয়। খালি হিন্দু হলে যে আরো বাড়ির মধ্যে ইতারা তো মুসলমান কি, তোমরা কি ভোট দিয়েছ? ওদের না, আমরা ভোট দিতে পারিনি। ভোট সেন্টারে গিয়ে কি করেছে? ওদের ব্যালট একটা নিয়ে যান, আপনি একটা সিল মারিয়ে আসেন। বাপের নামও জানে না, মার নামও জানে না, কিছুই জানে না। এই অবস্থা হলো আওয়ামী লীগের।